হ্যাঁ প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই ভালো আছো। তোমাদের জন্য আজকে নিয়ে আসলাম অষ্টম শ্রেণীর কোশ্চেনটা কেমন হবে, তো দেখে নিতে পারো এভাবে তোমাদের প্রশ্ন। এবং আজকে আলোচনা করবো 4 নং নিয়ে A to Z। একদম কোসিভ ডিভাইসটা তুমি কীভাবে পারবা, আমি মাত্র 3 মিনিটে তোমাদের জাস্ট কী কী পড়তে হবে সেগুলো দেখিয়ে দিব। আমি মামুন স্যার আছি তোমাদের সাথে, সম্পূর্ণ ভিডিওটা একসাথে থাকো এবং কীভাবে বলতেছি সেভাবে একটু লিখে নাও, একদম ইজি, জাস্ট খুঁজে বের করবা। দেখো ফার্স্টে আছে অ্যাট প্রেজেন্ট, অ্যাট প্রেজেন্ট থাকলে টু বিগিন টপিক, এটা মুখস্থ করতে হবে। এরপর আসো বিসাইড, বেশি যেগুলো আসবে তোমাদের পরীক্ষা আমি সেগুলো দাগিয়ে দিচ্ছি, একটু দাগিয়ে নাও। এরপর হলো কি মোর এভার, এটা অর্থ কি to add another piece of information, confirmly কিন্তু আসবে এগুলা। তারপর হলো তোমাকে ইনফ্যাক্ট, এটা আসবে টু কনফার্ম আ পয়েন্ট। এরপর আসবে if, to show condition. আমি যেগুলো বলতেছি এগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এবং তুমি এই চার্টটা স্ক্রিনশট দিয়ে নাও। কীভাবে আসবে দেখো, এখানে একটা প্যাসেজ দেওয়া থাকবে, এখানে তুমি খুঁজবা, প্রত্যেকটা লাইনে দেখো পাবা যেগুলো আমি বলেছি। যেমন এখানে দেখতে পাচ্ছ ইফ, দেখছো ওই যে if we tell lies, তো ইফের পরিবর্তে কী দেবো একটু আগে আমি বলেছিলাম। তারপর আছে অলসো, অলসো পরিবর্তে কী দিব, হ্যাঁ এখানে দেখো খেয়াল করো একটু মোর এভার আছে। এরপর দেখো ইনফ্যাক্ট বলেছি, ইফ বলেছি, সো বলেছি, হ্যাঁ। তারপর দেখো দেয়ারফর, দেয়ারফর তাহলে কজ অ্যান্ড এফেক্ট। ফার্স্টলি এটা থাকবে কিন্তু টু মেক আ সিকোয়েন্স। তো এখানে তুমি এভাবে খুঁজবা, খুঁজলে কিন্তু প্রত্যেকটা পেয়ে যাবা। সো আমি বলতেছি একেবারে ইজি, তুমি জাস্ট আমি চার্টটা দিয়েছি, চার্টটা ভালো করে রিভাইজ করে নাও এবং হাতে মানে নোট করে নাও। আর আমি যেভাবে বলছি এখান থেকে দেখো মোর এভার, ওই যে দেখো মোর এভার আছে এখানে, প্রত্যেকটা পার্ট বাই পার্ট আছে। আর তোমাদের সম্পূর্ণ কোশ্চেনটা চাও, সম্পূর্ণ কোশ্চেন কেমন হবে, অ্যান্সার সহ চাও, গ্রামার পার্ট নিয়ে চিন্তিত থাকো, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও, আমি অবশ্যই সমাধান দিয়ে দিব। সো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কোন সাবজেক্টের প্রবলেম হচ্ছে, ম্যাথ নাকি অন্য কোনো সাবজেক্টে, একদম পঞ্চম থেকে 9 পর্যন্ত, তো তোমাদের পরীক্ষা যেহেতু শুরু হয়ে যাচ্ছে, তোমরা কমেন্ট করে জানিয়ে দাও, ইনশাল্লাহ এই চ্যানেল থেকে বা এই পেজ থেকে তুমি পেয়ে যাবে ইনশাল্লাহ।